সে যাই বলুক সে যদি গালি দেয় তো আপনারটা পাল্টা গালি তার মতো হবে না তার চেয়ে ভালো হতে হবে তার মতো হলে হবে না তার চেয়ে খারাপের তো কোনো প্রশ্নই আসে না তাহলে তো সদাচরণ কেটে গেছে মন্দ কথা সেটি কি সদাচরণ মন্দ কর্ম সেটি কি সদাচরণ যার ভিতরে সদাচরণ নেই সেও মন্দটাকে মন্দ বলবে সেও খারাপটাকে খারাপ বলবে খারাপটা খারাপই খারাপটা কোনোদিন ভালো হয় না তার বাস্তব দেখলে আপনাদের বিগত সরকারকে দেখবেন আমার মনে হচ্ছিল যে রাস্তাঘাট গাছপালা সবই এ দল করে কিন্তু যেদিন চলে পঁয়তাল্লিশ মিনিট সময় সেদিন আমি দেখলাম কিরি আমি তো যা মনে করছিলাম তা তো নয় যখন মূর্তির পাশ দিয়ে হাঁটতাম তখন ভাবতাম যে এইসব মূর্তি কি কেউ ভাঙবে না কেউ যদি না ভাঙে তাহলে ঈসা আলাহিসাল্লাম এসে ভাঙবে তার মানে ঈসা আলাহিসাল্লাম যেদিন আসবেন সেদিন কোনো উঁচু কবর থাকবে না সেদিন কোনো মূর্তি থাকবে না সেদিন শুকুল সর থাকবে না সব হত্যা করা হবে সারা পৃথিবী জুড়ে কোনো কবর থাকবে না সব ভেঙে দিবে সেদিন শাহজালালাল কবর সিলেটের এমনি ভেঙে দেবে সেদিন কেউ রক্ষা করার থাকবে না তার আগে কেউ ভেঙে দিতে পারে এই ছেলেটা বলছে তার আগেই ভাঙবে হতেই পারে স্বাভাবিক হয় স্বাভাবিক ও তা নবীর আদেশ তো আল্লাহ নবীর আদেশ ভাঙতেই হবে এটা আল্লাহ রসলের আদেশ ওটা এক সময়ে মানুষ বাস্তবায়ন করবে সময়ের গতিতে করবে বলছিলাম মহান আল্লাহ বলেন আমাদের নবীকে জাদেল হুম বিল্লাতি হে আহসান মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি যখন মানুষের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হবেন তখন আপনার কথা যেন ওর চেয়ে উত্তম হয় সুন্দর হয় জাদেল হুম হে আহসান আপনি মানুষের সাথে মুখামুখি কথা বলুন কিন্তু আপনার কথা হবে তাদের চেয়ে অতীব উত্তম সদাচারণ আল্লাহতালা বলেন্লাহাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের মানুষ হয়েছেন নরম স্বভাব যদি আপনি কঠোর স্বভাবের মানুষ হতেন কর্কশ স্বভাবের মানুষ হতেন লান ফাজুমিন হাওলেক তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত পিটিয়ে সেবা নেওয়া যায় অল্প কয়েকদিন আদর দিয়ে ভালোবাসা দিয়ে সেবা নেওয়া যায় স্থায়ী যদি আপনার ভাষা কর্কশ কঠোর হতো আচরণ ভালো না হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত শোনুন জরুরি কয়েকটা কথা আপনাকে বলি এক ফা মানুষের সাথে চলতে গিয়ে মানুষ যে আপনার সাথে অন্যায় করেছে সেটা আপনি ক্ষমা করে দেন মানুষকে ক্ষমা করতে শিখুন আল্লাহ বলছেন কাকে আমাদের নবী মোহাম্মদ আমরা পরে আছি শুনুন মানুষের সাথে চলতে গিয়ে মানুষ যে আপনার সাথে অন্যায় আচরণ করেছেন সেটা আপনি ক্ষমা করুন আদেশ আল্লাহ আদেশ করছে বিচার নেওয়া পরে ধ্বংস কামনা করা পরে তারপরে বলছেন অস্তাদ আপনাকে গালি দিয়ে অকথ্য ভাষায় গালি দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিয়ে পাপ করেছে এর জন্য আপনি আল্লাহকে বলুন আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে পাপ করেছে তুমি তাদের পাপ ক্ষমা করে দাও সদাচরণ কি জিনিস সদাচারণ কি আপনি আমি আপনি অটোতে বসে আছেন আমি উঠছি তো উঠতেই লোকটা টান দিয়েছে তো আমি ধাক্কা খেয়েছি তখন আমার ব্যাগটা আপনার মুখের উপরে গিয়ে পড়েছে তখন আপনি বলছেন হ্যাঁ আপনার কপালে চোখ নাই এটা একটা আচরণ আর আপনি বলছেন আচ্ছা আচ্ছা যাক মনে আমি এটা ভারী মনে বসেন বসেন দেখ হয়েছে এটা কিছু সমস্যা নেই সমস্যা বসে বসেন বসেন ফেরাউন দুই একদিন জুলুম করেনি প্রায় দেড় হাজার বছর তাহলে কত মানুষের প্রতি জুলুম করেছেন তার বিরুদ্ধে গেলে বালুর উপরে ফেলে দিয়ে হাতে পায়ে কাঁটা মেরে দিয়ে গায়ে সাপ বিচ্ছু ছেড়ে দিত লৌহ সালাকাধারী ফেরা বড় বড় যারা জালেম চলে গেছে পৃথিবীতে সর্বোচ্চ জালেম ফেরাউন তারপরে একদিন সময় শেষ হয়ে গেছে একদা আল্লাহ মুসাকে বললেন মশা তোমাকে ফেরাউনের কাছে যেতে হবে মৌসা বললেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না মুখের সমস্যা আছে আমি যাব না আল্লাহ বললেন আমি মুখের ভাষা ঠিক করে দিচ্ছি যেতে হবে তিনি বললেন ফেরাউনের পক্ষ থেকে আমার উপর একটা অপরাধের অভিযোগ আছে আমি একটা অপরাধ করেছি এক থাপ পরে আমি এক মানুষ মেরেছি এটাও ফেরণের পক্ষ থেকে আমার উপরে অপরাধের অভিযোগ আমি যাব না তখন আমাকে মারবে তখন আল্লাহ বললেন আমি তোমার সাথে আছি কেমনে তোমাকে মারে সেটা আমি দেখব তখন মশা বললেন ঠিক আছে তাহলে আমার ভাইকে আমার সাথে দিতে হবে ঠিক আছে তাই হলো মুখ ঠিক করে দিলাম ফেরাউন মারতে পারবে না আমি আপনার সাথে আছি হারুনকে দিলাম এবার যান এবার দুই ভাই এসে বলছেন স্বাধীনতা দুই ভাই এসে বলছেন বাণী ইসরায়েলকে ছেড়ে দেন আমাদের সাথে স্বাধীনতা লাগবে বাণী ইসরায়েলকে এভাবে দাস দাসী করে রেখেছেন কেন ছেড়ে দেন তখন ফেরাউন বলছেন কে তুমি কি সেই নও যাকে আমি শিশুকালে বহুদিন লালন পালন করেছি তুমি কি তোমার বয়সের বহু বছর আমার মাঝে ছিল না হ্যাঁ তাকে লালন পালন করেছে তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকি তুমি যা করেছো তা করেছ তুমি তোমার কর্ম করেছ তুমি থাপ পড়ে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ আমার মানুষকে হত্যা করে আমার দেশ থেকে চলে গিয়ে তুমি আমাকে দাওয়াত দিতে আসো তুমি বড় অকৃতজ্ঞ জি বললেন আমি যা করেছি তা করেছি আমি তখন ভুল পথে ছিলাম আমি আপনার হত্যার ভয়ে দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন দয়া করে আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন ঠিক আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন অনুগ্রহ করে আপনি খোটা দিয়েছেন খোটা দিয়ে আপনি বাণী ইসরায়েলকে দাস দাসিতে পরিণত করেছেন ভাষা পরিবর্তন করে তুমি বড় অধ্যত স্বরাচার তুমি বড় সীমালঙ্ঘনকারী ঘোষণা মুসা আলাইসাল্লাম ফেরাউনের সামনে দিলেন যা হওয়ার তাই হলো ফেরাউন হত্যার জন্য প্রস্তুতি নিল মোসাকে হত্যা করতে হবে তার মানে ফেরাউনের জুলুমের সময় শেষ হয়ে আসছে ফেরাউনের জুলুমের সময় শেষ হয়ে আসছে যা হওয়ার তাই হলো মৌসা ইসলাম পার হয়ে গেলেন সাগরে ফেরাউন সাগরে ঢুকে গেল দুই দিকে পানি দাঁড়িয়ে আছে ফেরাউন জানে হুঁশিয়ার মানুষ সচেতন যে আমি যদি ভিতরে চলে যাই পানি যদি দুদিক থেকে চেপে আসে তাহলে কি হবে এটা তার বুঝের অভাব ছিল না কিন্তু যখন মানুষ রাগ করে তখন বুদ্ধি কমে যায় এত খেপেছে ফেরাউন موسی সে হত্যা করবে যার কারণে সে রাস্তায় নেমে গেল দুই দিক থেকে পানি এসে জমা হয়ে গেল যখন পানি এসে জমা হয়ে গেল তখন ফেরাউন বলল аннаহু আ ইলাহা ইল্লাল্লাদি আমানাত বেহি ইসরাইল অনামিনাল মুসলিমিন আমি ঘোষণা দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাাবুদ নাই আমি মেনে নিলাম তাকে আল্লাহ বলে যাকে বাণী রে বাণী ইসলাম মেনে নিয়েছে আমি একজন মুসলিম ঘোষণা দিল ফেরাউন আমি একজন মুসলিম তখন আল্লাহ বললেন আ আল আন এখন অর্থাৎ আশাই তা কাবল তুমি তো না ফরমান ছিলে ইতিপূর্বে তুমি তো জমিনে বিপর্যয় সৃষ্টি করেছ মনে রেখো তুমি আলিয়া মানুনা জিকা বেবাদা নিকালে তা কুনালে মান খাল আমি তোমার শরীর রেখে দিলাম চিরদিনের জন্য পৃথিবীতে যত মানুষ জুলুম অত্যাচার করবে তাকে জানতে হবে শেষ পরিণতি হবে ফেরাউনের পরিণতি জুলুম করে রেহাই পাবে না মানুষ দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখে দলীয় দা অর্থ সম্পদের দা পোটে বৃদ্ধার দা মানুষকে অপমান করে বেশি দিন টিকা যায় না জুলুমের ফল দুইবার ভোগ করতে হবে একবার ইহকালে একবার পরকালে জুলুমের ফল যখন পরকালে ভোগ করতে হবে তখন বিচার আর তাড়াতাড়ি হবে না যত জালেম আছে সবার বিচার দেরিতে হবে যারা জাকাত দেয় না তারাও জালেম কিভাবে ফকিরের টাকা মেরে খেয়েছে এই জন্য তার বিচার দেরিতে হবে যাদের যারা জালেম আল্লাহর নবী বলছেন ওদের বিচার দেরিতে হবে কত দিন দেরি আল্লাহ ভালো জানে একদিন যদি দেরি হয় পঞ্চাশ হাজার বছর তিন দিন যদি দেরি হয় দেড় লক্ষ বছর কতদিন দেরি হবে আল্লাহ ভালো জানে প্রত্যেক জালেমের বিচার দেরিতে হবে মহান আল্লাহ বলেন বলেন্লাহ সাল্লাম আপনি মানুষকে মাফ করুন মানুষ যে আপনাকে গালি দিয়ে কিছু কথা বলে পাপ করেছে এর জন্য আপনি আল্লাহকে বলুন আল্লাহ ওদের যে গুণা হয়েছে সেটা ক্ষমা করে দাও ফিলাম আপনি পরামর্শ করে কাজ করুন যখন আপনি কোনো কাজ করবেন সিদ্ধান্ত নেবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা করবেন আপনি কাজে সফল হবেন আমাদের নবীকে আল্লাহতলা আদেশ করেন মানুষকে ক্ষমা করার জন্য এবং মানুষের জন্য ক্ষমা চাওয়ার জন্য তাহলে সদাচরণ একেই বলে মহান আল্লাহ বলেন ওরাই মূলত সদাচরণের লোক যারা অসহায় মানুষকে দান খায়রাত করে সচ্ছল হলেও অসচ্ছল হলেও সচ্ছল হলে বেশি দেয় অসচ্ছল হলে কম দেয় অল নাস মানুষকে মাফ করে কি হয়েছে অন্যায় করেছি ঠিক আছে এরপরে যেন হয় না যাও তোমাকে মাফ করে দিলাম কি হয়েছে মালিক এটা এভাবে বললে কেন দেখি আরও দুই তিন রাত তোমাকে সময় দিচ্ছি দেখি তুমি ঠিক কাজ করতে পারো কি না কর্মচারীকে হতে হবে বিশ্বস্ত আর কর্মচারীকে হতে হবে দর্শনধারী আর কর্মচারীকে হতে হবে শক্তিশালী তিনটা গুণ থাকবে কর্মচারীর আপনারা যারা মালিক যে কোনো কাজে আপনি একটা ইন্ডাস্ট্রিজের মালিক একটা কারখানার মালিক আপনি কিছু কর্মচারী রেখেছেন কর্মচারীর তিনটা গুণ থাকতে হবে একটা কি বিশ্বস্ত টাকা যেন মেরে না খায় আল্লাহ বলছে দুই দর্শনধারী ওকে দেখতে যেন ভালো লাগে ভেঙচা মুখের যেন না হয় ভেঙচা মুখে কি করবে সে আপনার চিন্তা করার দরকার নেই ওটা আল্লাহ ব্যবস্থা করবেন আপনি দর্শনধারী লোক ঠিক করবেন তিন শক্তিশালী এই তিনটা গুণের লোককে মানুষ নির্ধারণ করতে হবে কাজের জন্য সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ বলেন যে ওরাই হলো সদাচরণের অধিকারী মানুষ ওরাই জান্নাত পাবে যারা অসহায় মানুষকে দান খায়রাত করে থাকে সচ্ছল হলে অসচ্ছল হলেও এক মানুষের ভুল ত্রুটিকে মাফ করে দেয় অল কাদিমিনাল গাইজ রাগকে দমন করে রাগকে দমন করতে হবে মনটা খুব খারাপ মনে হচ্ছে যে দুই থাপ্পড় না দেওয়া পর্যন্ত থামতে পারি না মনে হচ্ছে যে দুটা কথা না বলা পর্যন্ত থামাই যাচ্ছে না ভিতরটা এত জ্বলছে তাহলে আপনি কি বস্তির মহিলা বস্তির মহিলা ঝগড়া লাগলে যত খারাপ কথা বলতে পারে তত খুশি হয় আর যখন ঝগড়া বন্ধ হয়ে যায় তখন বলেছি যে মনটা ঠান্ডা করে বলেছি বলেছি কথা তো আপনি কি বস্তির মহিলার মতো যে আপনার চরিত্র কেন এত আপনি খেপে যাচ্ছেন কেন দুটা বলে নিলে আপনার কি হবে বলিয়েন না তো বলেননি তখন কি হয়েছে আমি তো দেখি ফেসবুকে ইউটিউবে মানুষ আমাকে বলে যে আপনাকে যে এত মানুষের ধুয়ে ছেড়ে দেয় তা আপনি কিছু বলেন না কেন তা আমি ওর না আমি তো নি না তো আমি বলবো কি আমি এতটুকু বলি যে ওর যদি কথা বন্ধ হয়ে যায় তখন আবার রিং দিয়ে বলি ভাইজান আপনার কি টাকা শেষ হয়ে গেছে আর কিনু গালি ছিল কি আর কোনো গালি থাকলে আবার আমি রিং দিলাম ওটা আপনি শেষ করে নেন ও কত বললো সেটার আমার উত্তর দেওয়ার দরকার নেই ওর পাতা আমি কোনোদিন পড়িনি পড়বও না মাঝাবের পাতা আমি কোনোদিন পড়িনি পড়বও না ওই নিয়ে আমি চিন্তাভাবনা করি না কোনোদিন কোনোদিন মানুষের একটা বক্তব্য শুনেছি সেই হিসাবে বক্তব্য দিতে শিখেছি এটা আমার মনে পড়ে না কামার পাড়ায় এসেছি বক্তব্য দিতে কেন তো মলনা আব্দুরব খুলনা আসেননি সেই জন্য ব্রিকুষ্টি মাদ্রাসায় এসেছি বক্তব্য দিতে মাদ্রাসা সূচনা শুরু হবে সেই জন্য ইটটা আমার হাতের দেওয়া কে যদি অস্বীকার করে থাকলে যে ধোকাওয়াজ অস্বীকার করেছে মৃত্যু প্রথম ইটটা আমার হাতের দেওয়া তারপরে এ দিয়েছেন সেহাবুদ্দিন সন্নি গোবিন্দগঞ্জ গায়বান্ধা মারা গেছে বলছিলাম সদাচরণ কি জিনিস আল্লাহতালা বলেন এবার চলেন হাদিসে কয়েকটা বলি মোজায়না কাবিলের একজন বলছেন আল্লাহর নবী মা মা উতিল আল্লাহ তালা মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন জমি জায়গা টাকা পয়সা বাড়ি ঘর স্ত্রী আল পরিবার সব কিছু দিয়েছে অনেক নিয়ামত দিয়েছে আল্লাহর নবী সবচেয়ে যেটা ভালো নেমাত সেটা কোনটা একটু বলেন তো আল্লাহর নবী এটা জিজ্ঞাসা সবচেয়ে উত্তম ভালো কোনটা তখন আল্লাহ রসুল উত্তরে বললেন আল খলকুল হাসান ভালো আচরণ হলো সবচেয়ে উত্তম নেয়ামাত যার মুখ খারাপ তার কাছে ভালো আচরণ উত্তম নিয়ামাত নেই যে গালি দেয় বউকে জনগণকে তার কাছে উত্তম নেয়ামাত নেই যে কথাই কথাই খেপে উঠে তার কাছে আল্লাহর পক্ষ থেকে উত্তম নেয়ামাত নেই এই ছেলে এই মানুষকে অর্থ সম্পদ জমি জায়গা গাড়ি বাড়ি দিয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম কোনটা দিয়েছে বলো তো দেখি সদাচরণ সদাচরণ কী জিনিস গো ভালো কথা ভালো কর্ম সদাচরণ কী জিনিস ভালো কথা ভালো কর্ম লোকে বলে ছেলেটা ভালো এই যে এটার নাম সদাচরণ লোকে বলে ছেলেটার ব্যবহার ভালো এটা হলো ভালো কথা ভালো আচরণ লোকে বলে আর স্বভাবই খারাপ ও দু দুমোখা ওর কথা বলছেন কেন ওর স্বভাব খুবই খারাপ ওকে দেখতে মুনছে না ওকে আমি দেখলে গির না করি এর নাম খারাপ আচরণ এই বসব দয়া করে অল্পক্ষণ অল্প সময় কাজ দেখাবেন না যারা আপনারা দিনী বোন আছেন আপনারা একটু লজ্জাবোধ ইতস্তবোধ করেন ঢং ঢং করে এসেছেন হেঁটে আবার ঢং ঢং করে চলে যাচ্ছেন কেন গেলেন কেন আজ তো আমি রাত বারোটায় আসিনি আজকে তো আগে এসেছি আপনি আজকে বাড়ি চলে গেলেন কোন সরমে আমি আপনার জন্য এসেছি সারা বগুড়া জেলার যদি আমি প্রোগ্রাম নি তো কয়েকশো হবে তো মানুষের বছর বছর পার হয়ে যায় একদিন আসতে পারি না তো আপনাদের সুবাদে আসি আমি আপনার জন্য এসেছি আপনি চলে যাচ্ছেন মানে চলে গেলেন কেন আপনি সংসারে কি বুঝেন সংসার কিভাবে করতে হয় সেটা আপনি কি জানেন আপনার বাপ আপনার বিবাহ দিয়েছে আপনি স্বামীর কাছে গেছেন সেই জন্য আপনার বাচ্চা হয়ে গেছে আপনি মা মা কাকে বলে আপনার কী জানা আছে দিন রাত আমি বলেছি সেই জন্য আপনি মা কাকে বলে বলতে পারেন আপনার বাড়িতে যদি আমি এখনই ঢুকি তাহলে আপনার নাতি নাতনির অথবা আপনার ছেলের একটা পায়খানা করা পট আছে সেটা হলো ঘোড়া তা আমাদের বাড়িতে তো এই পটটা তিন মিনিটও থাকবে না হয় পট ফিরিয়ে দিব না হয় মাথা কেটে দেব পট অবস্থায় আমাদের বাড়িতে থাকতে পারে না এটা অসম্ভব আপনার বাড়িতে আছে আপনি একজন হস্তিরি মহিলা মাস্টার ডিগ্রি পাস আপনার স্বামী বলে আমি অব্দুরতে আপনাকে আমি মাস্টার ডিগ্রি পাস বলিনি আপনি একটা রাস্তা নিম্ন শ্রেণীর মহিলা যারা বস্তিতে বসবাস করে যারা নগ্ন হয়ে চলে ভাষায় গালি দেয় মানুষকে জেনার শব্দ উল্লেখ করে গালি দেয় আপনাকে আমি নিম্ন শ্রেণীর মানুষ মনে করি কে বলেছে আপনি হেডমাস্টার আপনার শোকে যে কাঁকড়া আছে আপনি শিক্ষিত মানুষ মহিলা কে বলেছে আপনাকে আমি তো বলিনি কোনোদিন আপনি বগুড়া বাজার থেকে একটা এ নিয়ে এসেছেন তরকারির একটা বাটি কিনে নিয়ে এসেছেন কাতল মাছ আমি তো কিনবো না আপনি একটা আয়না কিনে নিয়েছেন সাত করে সেটা হলো রুই মাছ সেটা কি করে হতে পারে আপনি একজন শিক্ষিত মহিলা এটা কিভাবে হতে পারে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আপনার ছেলে মেয়ে নাতিন সবাই পুতুল নিয়ে খেলায় প্লাস্টিকের পুতুল হোক আরো কিছু হোক লোহালকর স্বর্ণের হোক না কেন আপনি কি দিয়ে নিজেকে শিক্ষিতা মনে করেন আমি যে হাদিস দিনরাত আপনাকে শোনাই সে হাদিস তো আমি নিজের কথা কোনোদিন বলিনি সে হাদিস তো বোখারি মুসলিমের হাদিস জাবের রাজ্য তরণ বলেন আমরা আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম বাড়িতে ঢুকব নাই আল্লাহ রসুল বলেন সবাই তোমরা থামো থেমে গেলাম আমি বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন আল্লা নবী বললেন ও তুমি নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ যার কোনোদিন বিবাহ হয়নি এরকম মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তো যাবের বের বললেন আল্লাহ নবী আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বললেন হাল্লা বা তুলাইব কা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল যে কথা বললেন যাবের রাজি আল্লাহ সে কথার উত্তর না দিয়ে তিনি বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহর নবী অহুদের যুদ্ধে আমার বাপ শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আক্রাহান আতা জাগা যাবে না ওদের মত কম বয়সের বুদ্ধি কম মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে তুয়াল্লে মা হন না আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে বিদ্যা শিখাতে পারে দুই অলে তুয়াদ হন না আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারে আপনার মেয়েটার নখ বড় আছে এটা ভালো শিষ্টাচার তা আপনি নাকি মা আমি তো বলেছি এই মেয়েটাকে এই তুমি তোমার মাকে খালা বলে ডাকেন সৎ মা বলিও